দেশের সেনাবাহিনীর প্রধান চোর, পুলিশ বাহিনীর প্রধান চোর। এই জন্যে কি আমরা যুদ্ধ করেছিলাম? সংসদ সদস্য কারা হয়? যাদেরকে টুকরা টুকরা করে বিনা ভোটে যারা এমপি হয় টুকরা টুকরা করে কমোডে ফেলে ফ্ল্যাশ করে দেওয়া হয়। এই তো বাংলাদেশ। বিশ্ববাসী এই বাংলাদেশকে এখন চিনছে। কোথায় গেল একাত্তরে সেই গৌরবের বাংলাদেশ? লুটেরা দলকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে চাই। আর একটা সুসংবাদ আপনাদেরকে দিতে চাই। আমাদের মধ্যে কেউ কেউ অনেক হতাশ, awami league বোধহয় টিকেই গেল। বাইরে এই চোরদের দল, যেখানে সেনা প্রধান, পুলিশ প্রধান চোর, দুর্নীতিবাজ, এদের সরকার যদি টিকে থাকে তাহলে সভ্যতার ইতিহাস মিথ্যা হয়ে যাবে, প্রগতির ইতিহাস মিথ্যা হয়ে যাবে। অতএব নিশ্চিন্ত থাকুন, বিএনপি বাংলাদেশের জনগণের একমাত্র ভরসা। আমরা জিয়ার আদর্শের ধারী, সেই পতাকা বহন করে ইনশাআল্লাহ আবার জনগণের সমর্থন নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাব। বেগম জিয়া আবার প্রধানমন্ত্রী হবেন। আমরা এই দেশকে মুক্ত করতে চাই, দুর্নীতিবাজদের হাত থেকে মুক্ত করতে চাই। আপনারা সবাই প্রস্তুত থাকেন। আমি অত্যন্ত ভাগ্যবান, তার অধীনস্থ একজন সেনা কর্মকর্তা রূপে রণাঙ্গনে তার শৌর্য বীর্য প্রত্যক্ষ করেছি। তার নেতৃত্বে আমরা বাঙালিরা বীরের মতো যুদ্ধ করেছি বিভিন্ন রণাঙ্গনে। মুক্তিবাহিনী, ভারতীয় বাহিনী তখন বাংলাদেশে আঠারোটি জেলা ছিল, একটি মাত্র জেলা কেবলমাত্র মুক্তিবাহিনী দখল করেছে, সেটি হলো সিলেট জেলা শহর দখল করেছে মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে প্রথম ইস্ট বেঙ্গল। আমি এই সিলেট আক্রমণের নেতৃত্ব দিয়েছিলাম। এই যুদ্ধের জন্যে আমার কমান্ডার জিয়াউর রহমান আমাকে বীর শ্রেষ্ঠ খেতাবে ভূষিত করার জন্য অনুরোধ করেছিলেন। বীর বীর শ্রেষ্ঠ কেন পাইনি এটিও বলতে গেলে বলতে চাই না নিজের কথা। এই মিটিংটি যখন হয়, একটি কমিটি করে দিয়েছিল তৎকালীন সরকার, যার প্রধান ছিলেন বিমান বাহিনী প্রধান air vice marshal A K Khandakar এবং আরও কয়েকজন সিনিয়র অফিসারের সদস্য ছিল। তারা সাহসী সৈনিক বাছাই করার মিটিংয়ে বসে প্রথমেই নিজেরাই সবাই একটি করে বীরউত্তম পদক নিয়ে নিলেন। আমার নামটি যখন আসলো, এদের মধ্যে একজন বলল যে হাফিজকে তো বীরউত্তম দেওয়া হয়েছে, এবং এ কথা আমি জানতামও না। দু বছর আগে সেনাবাহিনীর লাইব্রেরিতে যারা যারা গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পেয়েছে তাদের প্রত্যেকের জীবন বৃত্তান্ত এবং কি যুদ্ধের কারণে তারা পুরস্কার পেয়েছে এটা লিপিবদ্ধ করা আছে। সেখানেই দেখলাম যে জিয়াউর রহমান আমাকে বীরশ্রেষ্ঠের জন্য রিকমেন্ড করেছেন। আমি দেড় বছর তার একান্ত সচিব ছিলাম, কোনোদিন বলেন নাই। আমি দু বছর আগে মাত্র জেনেছি। সেখানে এই কমিটির একজন সদস্য লিখেছে অফিসার অলরেডি অ্যাওয়ার্ডেড বিইউ, যে কারণে আমাকে তৃতীয় মাত্রা তৃতীয় শ্রেণীর একটি পদক নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে। এটি কখনোই বলি নাই, আজকে বললাম আমাদের প্রতিষ্ঠাতা নেতার স্মৃতি অর্পণ করার জন্য এসেছি। যুদ্ধক্ষেত্রে তিনি একজন সিনিয়র অফিসার ছিলেন, যুদ্ধের মাঠে তার না আসলেও চলতো। অন্যান্য সেক্টর কমান্ডারের মতো তিনি ভারতের অভ্যন্তরে থেকে যুদ্ধের নেতৃত্ব দিতে পারতেন। ভয়াবহ যুদ্ধ হয় আঠাইশে নভেম্বর তারিখে গৌরীপুরে। পাকিস্তান বাহিনীর একত্রিশ পাঞ্জাব রেজিমেন্ট আমাদের উপর আক্রমণ চালায়, প্রথম ইস্ট বেঙ্গলের উপরে। তিন চার ঘন্টা যুদ্ধের পর আমরা তাদের কমান্ডার মেজর সরোয়ার সহ সত্তর জনকে হত্যা করি, ছত্রিশ জনকে জীবিত অবস্থায় বন্দী করি। এই যুদ্ধে আমি এবং মেজর জিয়াউর রহমান একই বাংকারে তিন ঘন্টা ছিলাম। তার সফল নেতৃত্বের ফলেই একত্রিশ পাঞ্জাব রেজিমেন্ট নিশ্চিন্ত হয়ে যায় ধরাপৃষ্ঠ থেকে। এখানে আমি তাকে জিজ্ঞেস করলাম, স্যার আপনি এখানে কেন, আপনি পেছনে থাকেন, কমান্ডারের তো সামনে এসে যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই। তিনি বললেন যে আমার বিবেকে লাগছে, তোমরা যুদ্ধ করছো, জীবন দিচ্ছ। আমার ব্যাটালিয়নে তিনজন officer, captain Salauddin, captain Mahbubur Rahman, lieutenant Anwar শহীদ হয়েছে। আমার সৈনিকরা জীবন দিচ্ছে, আমি কেন পিছনে বসে থাকব? এই ছিল তার দৃঢ় মনোভাব, এই ছিল উদার হৃদয়ের জিয়াউর রহমান।